স্নেহের মাধ্যমিক দু হাজার চব্বিশের ছাত্রছাত্রীরা, তোমরা নিশ্চয়ই খুব উদ্বিগ্নতার সঙ্গে সময় কাটাচ্ছ। তোমাদের অনেক প্রশ্ন রয়েছে, কখন তোমরা কিভাবে রেজাল্ট পাবে এবং কোথায় ঠিক ঠিক জায়গাতে তোমরা সার্চ করলে মাধ্যমিকের রেজাল্ট পাবে। আজকের আলোচনা তো এটা হবেই, আমি দেখিয়ে দেবো কোন কোন জায়গাতে তোমরা চেক করবে তোমাদের রেজাল্ট এবং কোথায় তোমরা ঠিক ঠিকভাবে হয়তো হাতে রেজাল্ট পাওয়ার আগেও তোমরা অনলাইনে খবর পেতে পারো, সেটা কিন্তু অবশ্যই তোমাদের দেখাবো যদি তোমাদের যে সেন্টারে পৌঁছতে দেরি হয়। তো মাধ্যমিক দু হাজার চব্বিশ তোমরা জানো দু তারিখে নটা পঁয়তাল্লিশে প্রেস কনফারেন্স হচ্ছে, সেখান থেকে দশটার পর থেকে তোমাদের অনলাইনে দেখা যাবে এবং তোমাদের হয়তো হাতে পেতে একটা বা দুটো বা তিনটে যে যেমন দূরত্ব আছো সেন্টার থেকে তার দেরি হতে পারে, কিন্তু তোমরা অনেক আগে কিন্তু হাতে পেয়ে যাবে তোমাদের মার্কশিট এবং খবর। তার জন্য তোমাদের অবশ্যই আজকে দেখিয়ে দেবো কোন কোন তোমরা ওয়েবসাইট বা তোমরা কোন কোন বিষয় ফলো করবে। তার আগে তোমাদের একটাই কথা বলতে চাই, মা তোমরা কিন্তু জীবনের প্রথম পরীক্ষায় যে বিষয়টা গুরুত্বপূর্ণ, এবছর কিন্তু রেজাল্ট খুব ভালো হতে চলেছে, এটা কিন্তু তোমরা প্রত্যেকেই জানো। ভালো হতে চলেছে মানে এই নয় যে সবাই পাস করে যাচ্ছ, কিন্তু যারা পরীক্ষা দিয়েছো টেনশন নিচ্ছ যে আমি পাস কি ফেল করব, তারা কিন্তু পাসের জায়গাতেই আছো। আর যারা ধরে নিয়েছো যে আমি অকৃতকার্য হবো, পরীক্ষায় কিছুই লিখে সাদা খাতা জমা দিয়েছো, তাদের তো চিন্তা ভাবনাটা অন্যরকম, সেখানে সম্ভাবনা হয়তো নেই যে তোর নিজেই বুঝতে পেরে গেছো। কিন্তু যারা টেনশন করছো পাসের কাছাকাছি পাস করবো কি ফেল, তারা কিন্তু হয়তো অনেকে পাস করে গেছো, এটা তোমরা খুব তাড়াতাড়ি খবর পাবে। অন্যান্য বছরের তুলনায় এবছরে কিন্তু রেজাল্ট যে ভালো হতে চলেছে এটা তোমরা অনেকেই জেনে গেছো এবং এটা একদম বাস্তব সত্য। এবং কারণ এবছর কিন্তু অভিন্ন মূল্যায়ন পদ্ধতি চালু হয়েছিল, এবছরই প্রথম পুনর্মূল্যায়ন বা রিচেক সিস্টেম হয়েছে, যাতে অনেক ফেল করা ছাত্রছাত্রীরা কিন্তু পাশ করে গেছে রিচেক বা পুনর্মূল্যায়নের ফলে। বারবার খাতা রিভিউ, স্ক্রুটনি, হেড এক্সামিনার এবং রিচেক, এই বিভিন্ন পন্থা তোমাদের আগের ভিডিওতে বলেছি। আর সেই জন্য মাধ্যমিকে কিন্তু অনেক পরীক্ষার্থী কিন্তু তোমরা পাশ করে গেছো। তো যাই হোক, আজকে তোমাদের কাছে সেই খবরটাই দিচ্ছি যে প্রত্যেকটা মুহূর্তের মধ্যে তোমাদের টেনশন বা চিন্তা আসাটাই স্বাভাবিক, কারণ আমরা সবাই রক্ত মাংসের মানুষ। আমরা যতই বলি পরীক্ষা ভালো হচ্ছে, তো তবুও কিন্তু একটা টেনশন থেকে যায়। এবং যারা শুধু পাস নয়, যারা একটা ভালো নাম্বার টার্গেট করছো, সেই নাম্বারটা কি পাবো আমি, সেরকম চিন্তা ভাবনা কি তোমাদের অনেককে গ্রাস করছে। জানি এটা তোমাদের গ্রাস করবে। আমার মনে হয় এবছর অনেকের টার্গেট পূরণ করবে, যারা যে আশা করছো তার চেয়ে হয়তো বেশিও পেতে পারো। কিন্তু তোমার টার্গেট বা তোমার লক্ষ্য যদি একটু বেশি বা কম হয়ে যায়, এতে উচ্ছ্বসিত হওয়ার কিছু নেই। যা টার্গেট করেছিলে তার চেয়েও যদি বেশি পেয়ে যাও বা তার চেয়েও একটু কম পেলে, এটা কিন্তু জীবনে বড় ক্ষতি নয়। কাজে লাফিয়ে লাভ নেই বা দুঃখ করো লাভ নেই, তোমাদের কিন্তু রেজাল্ট ভালো হতে চলেছে। তার জন্য অবশ্যই আমি তোমাদের বলবো যে কোন কোন ওয়েবসাইট ফলো করবে, ধীর স্থির রেখো, তোমাদের জীবনে অনেকখানি আগাতে হবে। এই জীবনের প্রথম পরীক্ষা আর এই সূচনা পর্বে কিন্তু তোমরা মনকে স্থির রেখো, মনকে প্রফুল্ল রেখো। তাই মাধ্যমিক পরীক্ষার্থীরা দু হাজার চব্বিশ কোথায় কোথায় কোন কোন ওয়েবসাইট তোমরা বা কোন কোন জায়গায় তোমরা রেজাল্ট পাবে সেটা কিন্তু আজকে আমি দেখিয়ে দিচ্ছি। চলো, আর আমি আমাকে তো চেনোই ইতিমধ্যে জানো, আমি বাগীশ্বর উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, অসংখ্য ছাত্রছাত্রী আমার পরিবারের সদস্য, তোমরাও অনেকে আছো। এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের ভবিষ্যৎ পড়াশুনো এবং বিভিন্ন শিক্ষার সঙ্গে আপডেট সবার আগে পৌঁছে যায়। চলো মাধ্যমিকে দেখিয়ে দিই কোথায় তোমরা রেজাল্ট দেখবে হাতে পাওয়ার আগেই। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, West Bengal board of secondary education Nivedita Bhavan, তোমাদের যে সেখান থেকে তোমাদের যে প্রেস কনফারেন্সের মাধ্যমে যে নোটিশ বেরিয়েছে তোমাদের, সেটা কিন্তু আমি তোমাদের এখানে শেয়ার করছি। ছাব্বিশে এপ্রিল তোমাদের এটা বেরিয়েছে প্রেস নোটস। এখানে কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের অ্যাকচুয়ালি সমস্ত বিষয়টা এখানে দেওয়া আছে। দেখো যে দু তারিখে তোমাদের রেজাল্ট বেরিয়েছে দু হাজার চব্বিশ নটা পঁয়তাল্লিশে, এবং এবং তখনই তোমরা বলা আছে যদি কেউ নিজের নাম্বারে সন্তুষ্ট না হও সেক্ষেত্রে তোমাদের পরে আমি জানাবো, কিন্তু তোমাদের যে বিষয়টা তোমাদের এখানে দেওয়া আছে কোন কোন জায়গায় তোমরা মাধ্যমিক রেজাল্ট দেখবে সেগুলো পরপর দেখিয়ে দিচ্ছি। যে তোমাদের ক্যাম্প হবে এই সমস্ত জায়গা থেকে, মার্কশিট এই সমস্ত জায়গা থেকে আনা হবে। দেখো তোমাদের স্কুল যে জায়গাগুলো থেকে আনবে এইসব জায়গা থেকে আনতে হবে, হয় সেটা টেবিল ওয়ানের মধ্যে দেওয়া আছে যে বোলপুর, রামপুরহাট, চন্দননগর, মুর্শিদাবাদ, হাওড়া, কাকদ্বীপ, কালিম্পং, মালদা সদর, এই জায়গাগুলো থেকে তোমাদের আনা হবে মার্কশিট। এবং সেই জায়গা কোন কোন জায়গায় সেটা তোমাদের কাছে দেখিয়ে দেওয়া আছে। দেখো Bolpur Vivekananda Vidyapith, Rampurhat doctor S M Vidya Sadan, এরকম চন্দননগরে কোন কোন জায়গায় আছে সেটা তো কানাইলাল বিদ্যালয়, তারপরে বহরমপুরের থেকে প্রত্যেক জায়গায় তোমাদের কিন্তু কোন কোন জায়গায় আমি যারা যেখানে আছো তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে তোমরা সেই জায়গায় টিচারদের কাছে খবর নিতে পারো স্কুল থেকে। কিন্তু তোমরা তোমাদের তো ওখানে যেতে হবে, টিচাররা ওখানে যাবে, তোমরা স্কুলে যাবে। স্কুলে যাওয়ার আগেই তোমরা কিন্তু যে বিভিন্ন ওয়েবসাইট থেকে তোমরা রেজাল্ট জেনে যাবে সেগুলো একবার দেখে নাও। টেবিল টু এর মধ্যে সেগুলো দেখা আছে। দেখো প্রথমে দেখো W W W dot W W W B S C dot এই সমস্ত জায়গাতে দেখা যাবে। প্রথমে আবার বলছে W W dot W B S C dot W B dot gov dot in, এটা প্রথম। তারপরে দেখো দ্বিতীয় W W W dot result dot শিক্ষা, তারপরে দেখো পরপর দেওয়া আছে। তারপরে Times show T I M E S S O F I N D I A, hmm Times of India. তারপরে দেখো E dot in dot hmm that I N D I N I hmm M E S dot com dot education, এটা তোমরা তুলে নিতে পারো বা লিখে রাখতে পারো। তারপর দেখো পরে W W Indian Express dot com, এটাও তোমরা পাবো, ভালো একটা বিষয়। কিংবা H T T P S dot W W TV S Hindi dot com, এখানে তোমরা পেতে পারো। এবং তোমাদের কাছে আরও যেগুলো আছে দেখো পরপর দেওয়া আছে, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে এগুলো প্রত্যেকটাই পেতে পারো। হ্যাঁ, W W dot in D I R E S U L T dot com. তারপরে পরপর এর দেখতে পারো, এইটা খুব ভালো আছে, ডাব্লিউ বি ডট টেন, হ্যাঁ এবিপি লাইভ ডট কম, এখানে পেতে পারো। প্রত্যেকটা বিষয় তোমাদের এখানে কোন কোন জায়গায় দেখা যাবে এইগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, দিয়ে তোমরা কিন্তু এখান থেকে যেটা খুশি। এটা খুব ভালো একটা W W B result dot N I C dot in, এটা কিন্তু ভীষণ ভালো, এখান থেকে তোমরা খবর পেতে পারো। তো বা ডাব্লু ডাব্লু ডট জগদীশ হুম ডট কম, এটাও দেখতে পারো। এই সমস্ত তোমাদের ওয়েবসাইটগুলো পরপর দেওয়া আছে, এখান থেকে তোমরা স্ক্রিনশটটি নাও আর তোমরা রেজাল্ট দেখতে পারবে। এবং তোমাদের বিভিন্ন অ্যাপের মাধ্যমেও তোমরা করতে পারো, যেমন ডাউনলোড করতে পারো মোবাইল অ্যাপ মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ from Google Play Store or ওয়েবসাইটও করতে পারো, তোমাদের এটা তাড়াতাড়ি তোমাদের দেবে। এবং এখানে অবশ্যই তোমাদের কস্ট ফ্রি, আর কিছু ফ্রি কস্টও আছে যেটা পয়সা লাগে না। ডাব্লু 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 রেজাল্ট শিক্ষা ফর ফ্রি অফ কস্ট, এটা ডাউনলোড মোবাইল অ্যাপ দেখো এইটা করতে পারো। তার প্রথম দেখতে পাচ্ছ ডাব্লু মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ, এটা গুগল প্লে থেকে স্টোর থেকে করতে পারো। তারপরে তোমরা পরের অ্যাপটা রাখো মাধ্যমিক রেজাল্ট ইন একটা অ্যাপ খোলা হচ্ছে, সেখানেও ফ্রম গুগল প্লে স্টোর থেকে ফ্রি অফ কস্ট ভিজিট করতে পারো, এখানেও তোমরা আসতে পারো। H T T P dot result dot net dot W B B S C dot app আসতে পারো। আরেকটি আছে ডাউনলোড মোবাইল অ্যাপ, ঠিক আছে, F S T R E S U L T, এই সব স্পেলিংগুলো বড় হাতে করবে। ফ্রম গুগল পে থেকে কিন্তু তোমরা করতে পারো, এটা ফ্রি অফ কস্ট। তাহলে তোমাদের কিছু অ্যাপ দেখিয়ে দেওয়া হলো আর কিছু ওয়েবসাইট দেখিয়ে দেওয়া হলো, এগুলো তোমরা কিন্তু অবশ্যই তোমাদের হাতে পৌঁছানোর আগে খবর পেয়ে যেতে পারো।
আর তোমরা যদি অপেক্ষা করো স্কুলে, সেখানেও তোমরা পেতে পারো। তো তোমাদের অনেকে তো ধৈর্য কম, তারা এই সমস্ত অ্যাপে গিয়ে তোমরা কিন্তু নিজের রেজাল্ট জানতেই পারো, ঠিক আছে? তো তোমার দেখিয়ে দিলাম সবগুলো, কিন্তু আরেকবার দেখিয়ে দিচ্ছি। যদি তোমাদের স্ক্রিনশট নেবার প্রয়োজন হয় তাহলে এগুলো তোমাদের হচ্ছে দেখো পরপর দিয়েছি, এই সাইটগুলো দেখে নাও। এই সাইটগুলো ফার্স্ট দেখবে, তারপরে দেখো এখানে একটা সাইট দিচ্ছি, এটা টেবিলটা, কিংবা তোমরা এইটা, এইগুলো প্রত্যেকটা তোমার সাইটের মধ্যে, কারণ যদি না পাও পরপর চেক করতে পারবে, কিংবা তোমাদের এই অ্যাপগুলো ইউজ করতে পারো। এখানে পরপর তিনটে অ্যাপ তোমাদের দিয়ে দিচ্ছে, এইগুলো কিন্তু তোমরা করতে পারো। মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ, হ্যাঁ, মাধ্যমিক রেজাল্ট অ্যাপ, হ্যাঁ, এগুলো ডাউনলোড করে প্রত্যেকটা দেখো দেওয়া আছে। সেখানে free of cost, W W dot result in dot শিক্ষা, তারপরে H dot dot P S result for dot in dot W B B S C app, কিংবা অ্যাপ ফর এই যে F A S T R E S U L T, এইভাবে তোমরা প্রত্যেকটার যে লিঙ্ক আছে সেই লিঙ্কে গিয়ে কিন্তু তোমরা অবশ্যই রেজাল্টের খবর পেয়ে যেতে পারো। তাহলে স্নেহের ছাত্রছাত্রীরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে মাধ্যমিকের রেজাল্ট তোমরা দেখবে। আবার বলছি, মাধ্যমিকে তোমাদের রেজাল্ট খুব ভালো হতে চলেছে, প্রত্যেকের রেজাল্ট ভালো হবে, বেশিরভাগ ছাত্রী পাস করবে। আর তোমরা অবশ্যই যে কটা দিন আছে টেনশন নেবে না, ভালোভাবে থাকবে, মনের মধ্যে দৃঢ়তা আনো। অনেকখানি পথ তোমাদের হাঁটতে হবে, জীবনে প্রথম পরীক্ষা, অনেকেরই কিন্তু টেনশন আসা স্বাভাবিক, তবু তোমাদের মনকে জয় করতে হবে। তোমাদের সঙ্গে আছি বাগীশ স্যার। স্পেশালি তোমাদের এই দেখো দেখতে পাচ্ছ Telegram channel T dot A B slash Bagish education, এখানে অসংখ্য ছাত্রছাত্রী আমাদের মধ্যে অন্তর্ভুক্ত আছে। তোমাদের বিনামূল্যে যে কোনো তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে এখানে কিন্তু সলিউশন করা হয়। তবে ব্যক্তিগতভাবে আমার ফোন নাম্বারে ফোন করো না বা মেসেজ দিও না, কারণ আমি প্রচুর ব্যস্ততা থাকি। কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে এসে তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর, মাধ্যমিক রেজাল্ট সংক্রান্ত সব প্রশ্নের উত্তর কিন্তু পাবে। শুধু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যে কোনো স্টুডেন্ট, তাদের যে কোনো প্রয়োজন কিন্তু যে কোনো সময় তোমরা কিন্তু এখানে অবশ্যই তোমরা কমেন্ট করবে, চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা কিন্তু উত্তর সব পেয়ে যাবে। যাই হোক, তোমাদের মাধ্যমিকের পরীক্ষা প্রত্যেকে ভালো হোক এবং তোমাদের সাফল্য কামনা করে আজকেই আমি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে।